বন্ধুরা, এই সপ্তাহে বাংলা চ্যানেলে সব থেকে বেশি টাইম ধরে ভিডিও দেখা কামাখ্যা মায়ের আসল কাপড় এবং সিঁদুর বিজয়ী সাবস্ক্রাইবার হলেন বাংলাদেশের রংপুর মুন্সিপাড়া থেকে ফতে খান। এবং কীভাবে এই কাপড় এবং সিঁদুরের মাধ্যমে বিভিন্ন ধরনের বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে উন্নতি করবেন সেগুলোর সাথে শিখিয়ে দেওয়া হবে। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো পাঁচশো কিলোমিটার ভিতরে যদি কোনো ব্যক্তির কোনো জিনিস হারিয়ে থাকে সেটা আপনি দূর থেকেই কীভাবে খুঁজে বার করবেন তার উপায়। শনিবার যে কোনো সময় প্রাকৃতিকভাবে মারা যাওয়া শকুনের চোখ দুটোকে ওই দিনই আপনাকে নিজেকেই সংগ্রহ করতে হবে। সংগ্রহ করা চোখ দুটো রোদে শুকিয়ে নিয়ে একটা রূপার মাদুলিতে পুরে মাদুলির মুখটা গরম গলন্ত মোম দিয়ে বন্ধ করে মাদুলিটা রেখে দেবেন। যখন প্রয়োজন পড়বে লাল রঙের সুতা দিয়ে মাদুলিটা গলায় ধারণ করে চোখ বন্ধ করে মনে মনে মন্ত্রটা তিনবার পাঠ করলেই যেই জিনিসটা দেখতে চাইবেন আপনার বন্ধ চোখের সামনে সেটা দেখতে পারবেন। তবে কাজটা করার আগে মন্ত্রটাকে সিদ্ধিপ্রাপ্ত করতে হবে। মন্ত্র সিদ্ধি করার জন্য কালী পূজার অমাবস্যার রাত্রে মন্ত্র দিয়ে দেহবন্ধন করে নির্জন কোনো নদীর জলে গলা অবধি নেমে মনে মনে মন্ত্রটা এগারোশো এগারো বার জপ করলেই মন্ত্রটা সিদ্ধি হবে। মন্ত্র গোনার জন্য রুদ্রাক্ষের মালা ব্যবহার করতে পারেন। খেয়াল রাখবেন মন্ত্র সিদ্ধি করার সময় কেউ যেন আপনাকে দেখতে না পায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ অথবা আপনাদের কোনো ব্যক্তিগত প্রশ্ন থাকলে সরাসরি ফোন না করে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। নমস্কার, জয় মা কামাখ্যা।